আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog and I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কোথায় যাচ্ছি। ইয়েস গাইস, আজকে আমি যাচ্ছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে। সেনাবাহিনীর হাত ধরে ঢাকার একটু দূরে Narayanganj এর Rupganj এ অবস্থিত এই জলসিড়ি, আর জলসিড়ি ক্যান্টনমেন্টের একুশ নম্বর সেক্টরেই অবস্থিত জলসিড়ি সেন্ট্রাল পার্ক। তো আমরা অলরেডি চলে এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এই হচ্ছে সেন্ট্রাল পার্কটার বাহিরের একটা লুক। বাহিরে এরকম একটা গেট করা আছে, তো সেখানে আমি একটু ফুটেজ নিচ্ছিলাম। তো প্রথমেই আপনাদের বলছি আপনারা এখানে কিভাবে আসবেন। ঢাকা থেকে খুব সহজেই কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে আপনি এখানে আসতে পারবেন। বাস থেকে নেমে যে কোনো রিক্সা বা অটো রিক্সা অথবা সিএনজি করে আপনি এখানে চলে আসতে পারবেন। তো এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র দুইশো ত্রিশ টাকা করে, আর সেনাবাহিনীদের জন্য হচ্ছে বিশ টাকা করে, আর সাধারণ মানুষের জন্য সম্ভবত কোনো অকেশনালি টিকিট মূল্যটা একটু বাড়ানো হয়, বাট সবসময় দুইশো ত্রিশ টাকা করেই থাকে। তো আমি আমাদের টিকিটগুলো নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। তো জলসিড়ি সেন্ট্রাল পার্ক মূলত ফ্রাইডে হচ্ছে শুধুমাত্র সেনাবাহিনীদের জন্য বরাদ্দ থাকে। যেহেতু এই পার্কটা সেনাবাহিনীদের তৈরি করা, সেজন্য ফ্রাইডেটা শুধুমাত্র সেনাবাহিনীদের জন্য, আর অন্যান্য দিনগুলো সাধারণ মানুষের জন্য। বলা হয় বাংলাদেশের সবথেকে পরিচ্ছন্ন পার্ক হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক। তো চলুন আজকে আমি সেটাও দেখব যে এটা বাংলাদেশের সবথেকে পরিচ্ছন্ন পার্ক কিনা। আর সবথেকে বড় কথা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক হচ্ছে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটা প্লেস। তবে আমি অবশ্যই ভিডিওতে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, কতটা সুন্দর পরিবেশ আর হচ্ছে এখানে সিকিউরিটি সিস্টেমটা কীরকম, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সাথে আজকে শেয়ার করব।
What is this? কাঠবাদাম গাছ, এখানে লেখা আছে। আমার মতো বলদ যারা গাছের নাম বলতে পারে না তাদের জন্য এটা।
এখানে ম্যাক্সিমাম গাছের মধ্যে হচ্ছে নেম প্লেট লাগানো আছে, কোন গাছের নাম কি বা কোন ফুল গাছের নাম কি, আর সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে যে লেকগুলো ছিল, লেকের পাশে ছোট ছোট বসার জায়গা ছিল, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। বাট যে পরিমাণ রোদ ছিল, খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছে গাইস। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর রোদে আমি একা একাই হাঁটছি। সব দিক থেকে আমার কাছে পার্কটা পরিচ্ছন্নই মনে হচ্ছে গাইস, কিন্তু সব থেকে কষ্টকর ব্যাপার হচ্ছে এখানে গাছপালা খুবই কম। গরমে যারা আসবেন একদম রোদে পুড়ে যাবেন। তো অবশ্যই এখানে আসার আগে হাতে সময় নিয়ে আসবেন। আর হচ্ছে যখন রোদ থাকবে না সেই সময়টা আমার মনে হয় জলসিড়ি সেন্ট্রাল পার্কে আসার জন্য একটা পারফেক্ট টাইম। এই গরমের মধ্যে জলসিড়ি সেন্ট্রাল পার্কে আমি কখনোই সাজেস্ট করবো না আপনাদেরকে দিনের বেলায় আসার। আর যেহেতু এটা সন্ধ্যা সাতটার মধ্যে অফ হয়ে যায়, তো সেই জায়গা থেকে বলবো জলসিড়ি সেন্ট্রাল পার্কে আসার আগে অবশ্যই আপনি আবহাওয়া দেখে আসবেন, কারণ এখানে প্রচুর রোদ থাকবে, গাছপালা কম। তবে ফ্যামিলি নিয়ে বা বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটা পারফেক্ট জায়গা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক, কারণ এখানে খুব সুন্দর কিডস জোন আছে।
রোদের উত্তাপে আর হাঁটতে ভালো লাগছিল না, সেজন্য চলে আসলাম এই গাছটার নিচে। তো চেরি ব্লসম এই গাছটার নিচে খুব ভালো লাগছিল, এখানে বাতাস ছিল প্রচুর, বাট রোদের জন্য আসলে ঘুরতে ইচ্ছে করছিল না। কিন্তু অবশ্যই আমাকে দেখাতে হবে যে জলসিড়ি সেন্ট্রাল পার্কে কি কি আছে। জলসিড়ি সেন্ট্রাল পার্কের প্রত্যেকটা সাইডে সাইডে হচ্ছে আপনার সিসি ক্যামেরা লাগানো আছে, তো সেদিক থেকে আমি বলবো এখানে সিকিউরিটি সিস্টেম খুবই ভালো এবং ডিজিটাল, যার কারণে আপনি খুব সেফলি এখানে ঘুরতে পারবেন। এই গাছটার এখানে এত পরিমাণ বাতাস ছিল, এখান থেকে আসলে যেতে ইচ্ছে করছিল না। তো আমার বোন বারবার বলছিল আপু এখান থেকে চলো চলে যাই, কিন্তু আমার এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, কারণ জায়গাটায় প্রচুর বাতাস ছিল। আর যেহেতু আমি আগেই বলেছি এখানকার গাছপালা খুবই কম, কাজে আপনি একটা জায়গা থেকে আরেক জায়গায় মুভ করলে একটু দেখে বুঝে শুনে মুভ করতে হবে। সেন্ট্রাল পার্কের চারদিকে এরকম একটা লেক করানো আছে, তো লেকটা খুবই শান্তশিষ্ট। আর লেকের ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনটি, সেটা হচ্ছে Jolshiricantontmemt স্কুল। বিশাল বড় এই পার্কটির মাঝখানে ছোট ছোট ছাউনি ঘর করা আছে, যেখানে বসে আপনি রেস্ট করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এছাড়া লেকের পাশে এরকম ছোট একটা রাস্তা করা আছে, যেখান দিয়ে আপনি হেঁটে হেঁটে যেতে পারবেন বা চাইলে লেকের পাশেও সময় কাটাতে পারবেন। তো আপনি চাইলে মাঠের মাঝখান দিয়েও সামনে আগাতে পারেন, কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে রোদ আর আমি একটু ভিডিও করার জন্য মূলত তাড়াতাড়ি এসেছি, যে আবার সন্ধ্যা হয়ে যাবে সে কারণে ভিডিও ফুটেজ নিতে পারবো না, that's why আমি একটু ভর দুপুরে এসেছি। আর প্রচুর পরিমাণে রোদ, যার কারণে আমি মাঠের মাঝখানে যাচ্ছি না। আর মাঠের মাঝখানে আমি ফুটেজও খুবই কম পরিমাণে নিতে পেরেছি। আর ঈদের ছুটি প্রায় শেষের দিকে, আবার হচ্ছে আমি একদম ভর দুপুরে এসেছি, যার কারণে আজকে মানুষ খুবই কম। কিন্তু আপনারা যদি বিকেলের টাইমে আসেন বা অন্য কোনো ছুটির দিনে আসেন, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে মানুষ থাকে, তখন দেখা যায় ভিডিও ফুটেজগুলোও ভালোভাবে নেওয়া যায় না, যার কারণে আমি একটু অফ টাইমে এসেছি যেন খুব ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারি জলসিড়ি সেন্ট্রাল পার্কে কি কি আছে। তো এখানে আমরা চলে এসেছি। এই পাশটাই ছিল পাবলিক টয়লেট, আর সামনে ছিল বিশাল বড় একটা ফিল্ড, আর ফিল্ডের পাশেই খুব সুন্দর একটা ফ্রেম করা আছে Jolshiricentralpark লেখা। তো আমি এখন এই ফ্রেমের সামনে যাচ্ছি, যদিও এই ফ্রেমটা খুব সহজে ফোনে আসে না, কারণ ফ্রেমটা বিশাল বড়, একসাথে ফ্রেমটা ফোনের ফুটেজে নেওয়া যায় না। তো হয়তোবা কোনো এক সাইডে চলে গেলে ফ্রেমটা নেওয়া যাবে, বাট যতটুকু পেরেছে আমার বোন ফ্রেমটা নিয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। তো ফ্রেমটা খুবই সুন্দর লেগেছে আমার। জলসিড়ি সেন্ট্রাল পার্কের এই জায়গাটা খুবই সুন্দর, সবথেকে অ্যাট্রাকটিভ জায়গা ছিল এই ফ্রেমটা। তো এই পার্কের আরও একটা অ্যাট্রাকটিভ জায়গা আছে, সেটা হচ্ছে জিগজ্যাগ জোন। আমি সেটা আপনাদেরকে দেখাবো, যদিও আমার কিছু ভুলের কারণে জিগজ্যাগ জোনটার ভিডিও ভালোভাবে আমি করতে পারিনি। আর হচ্ছে নেক্সট টাইম আমি যখনই আসবো অবশ্যই জিগজ্যাগ জোনের ভিডিওটা আমি আগে ভালোভাবে করব। তো আমার মনে হয় ঢাকার কাছাকাছি এই জিগজ্যাগ জোনটাই হচ্ছে সর্বপ্রথম কোনো পার্কে করা হয়েছে। তবে জিগজ্যাগ জোন বা গোলকধাঁধার জোন যেটাই বলেন না কেন, এটার ভেতরে খুব সুন্দর একটা অ্যাট্রাকটিভ সাপলুডুর একটা ছবি আছে যেখানে আপনারা ভিডিও করতে পারবেন বা ছবি তুলতে পারবেন। তো ফ্লোরে ডিজাইনটা করা খুব সুন্দর, আমি অন্যান্য ছবিতে দেখেছি কিন্তু আমি সাহস করে ভিতরে যাইনি, কারণ কারণটা আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বলবো। তো এখন আমরা জিগজ্যাগ জোনের পাশে একটা সুন্দর এরকম ঘর করা ছিল, সেটার ভেতর দিয়ে হাঁটছিলাম। আর এখানে গাইস সত্যি কথা একটু ঠান্ডা লাগছিল, অন্যান্য দিকে প্রচুর রোদ থাকলেও এই ছাউনির ভিতরে খুবই ঠান্ডা ছিল। জিগজ্যাগ জোনের ভেতরে হচ্ছে আপনি গেলে অবশ্যই নিজেকে হারিয়ে ফেলবেন, আর যদি সত্যি সত্যি নিজেকে হারিয়ে ফেলেন তাহলে সেখানে ওয়াচ টাওয়ার আছে, আপনি ওয়াচ টাওয়ারে উঠে আপনি আপনার লোকেশন দেখতে পারবেন। আর সত্যি কথা বলতে ওয়াচ টাওয়ারের উপর থেকে অবশ্যই পুরো গোলকধাঁধার এরিয়াটা খুবই খুবই সুন্দর লাগবে। আমি জাস্ট সেই ফুটেজটাই মিস করেছি, আর কেন মিস করেছি সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ঘুরে ফিরে আমি সেই গোলকধাঁধার আশেপাশেই ঘুরছিলাম যে গোলকধাঁধায় ঢোকা যাবে কিনা, তো সেটার জন্য আমি অপেক্ষা করছিলাম, কিন্তু ফাইনালি ডিসিশন নিয়ে নিলাম যে গোলকধাঁধার ভিতরে যাব না। যদি অন্য কোনো সময় আমার আবার আসা হয় এখানে তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে গোলকধাঁধার ভিডিওটাই আগে দেখাবো। তো এরপরে আমরা চলে আসলাম একটা ছোট ছাউনির মতো ঘরে। তো ঘরের সামনের লোকেশনটা খুব সুন্দর লাগছিল আমার, এখানে আমরা একটু সময় কাটিয়েছিলাম। এরপর আমি আবার লেকের পাশ দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছিলাম, কারণ সামনে আরও সুন্দর বিশাল বড় একটা মাঠ আছে, আর এই মাঝখানে হচ্ছে কিডস জোন। পরন্ত বিকেলে বাচ্চাদের খেলার জন্য খুবই সুন্দর একটা জায়গা, যেহেতু খুব খোলামেলা পরিবেশ এখানে, সেহেতু বাচ্চাদের জন্য খুবই সুইটেবল একটা প্লেস হবে এখানে। আর বাচ্চাদের খেলার ছোট ছোট সরঞ্জাম আছে এখানে, বারো বছরের বেশি যারা তাদের জন্য এটা not allowed. আর এখানে ছাউনির মতো একটা ছোট ঘর ছিল, আমরা ফাইনালি এখানে এসে একটু রেস্ট করার জন্য বসলাম, কারণ প্রচুর হাঁটাহাঁটি হয়েছে আর প্রচুর রোদ, যার কারণে খুব টায়ার্ড হয়ে যাচ্ছে আমরা। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বিশাল বড় খোলা মাঠ, কিন্তু গাছপালার পরিমাণ খুবই কম, সে কারণে মাঠে যাওয়ার সাহসটা আমি করতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে রোদ, এত রোদের মধ্যে মাঝখানে যে ভিডিও করাটা খুবই কষ্ট হয়ে যাবে, যার কারণে ছাউনির ভিতরে বসেই আমরা হচ্ছে অনেকটা সময় পার করছিলাম। তো এখানে বসে রেস্ট করছিলাম, বসে বসে আফসোস করছিলাম যে আমি গোলকধাঁধার ভিতরে যেতে পারিনি, সেখানকার ওয়াচ টাওয়ারে উঠতে পারিনি, কারণ সেখানে গেলে খুব সুন্দর একটা ভিউ নেওয়া যেত জলসিঁড়ি পার্কের। তো আসলে সত্যি কথা বলতে ওখানে কিছু মানুষ ঢুকেছিল, তো যেটার কারণে আমি আর ভেতরে সাহস করে ঢুকিনি, কারণ ওখানে গেলে অবশ্যই আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। আর আমি খুব তাড়াতাড়ি Jolshiricentralpark থেকে বাসায় চলে আসছিলাম, মানে ওখানে আমি বেশিক্ষণ টাইম দিতে পারিনি। তো সিঁড়ি বেয়ে উপরে উঠে উপর থেকে ভিউটা খুবই সুন্দর লাগছিল। এখানে আমি যতদূর জানি একটা পানির ফোয়ারা ছিল, কিন্তু আমি যখন এটার কাছে যাই দেখি এখানে পানি নেই, তো ঝর্ণাটা অফ ছিল হয়তো বা কোনো কারণে, বাট এটা দেখে খুবই খারাপ লেগেছে, কারণ এখানে পানি থাকলে দেখতে অনেক সুন্দর লাগতো আর সুন্দর একটা ভিডিও করা যেত এখানে। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম গাইস। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই থাকবে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বাকি সব কিছু দেখাবো। কেন আমি তাড়াতাড়ি বাসায় চলে আসলাম সেটাও পরবর্তী ভিডিওতে জানাবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। তো see you later guys, bye bye.